না, এটা কিন্তু আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে মৎস্য দপ্তর থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রতিনিয়ত নজরদারি রয়েছে। এই প্রজাতিকে নষ্ট করা যাবে না। এই প্রজাতি রক্ষণাবেক্ষণ এবং যে এই অসাধু ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করছি, যাতে এই ধরনের কার্যকলাপের সঙ্গে বিরত থাকে, তার জন্য আমরা প্রচার করছি, তার জন্য আমরা সাইনেজ দিচ্ছি। এই ধরনের প্রজাতিকে নষ্ট করা যাবে না, এতে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। তাই যাতে এই প্রজাতি আরও বাড়তে পারে, তার জন্য কিন্তু আমাদের প্রশাসনিকভাবে সব দিকে নজরদারি আছে। না, এটা কিন্তু আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে মৎস্য দপ্তর থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রতিনিয়ত নজরদারি রয়েছে। এই প্রজাতিকে নষ্ট করা যাবে না। এই প্রজাতি রক্ষণাবেক্ষণ এবং যে এই অসাধু ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করছি, যাতে এই ধরনের কার্যকলাপের সঙ্গে বিরত থাকে, তার জন্য আমরা প্রচার করছি, তার জন্য আমরা সাইনেজ দিচ্ছি। এই ধরনের প্রজাতিকে নষ্ট করা যাবে না, এতে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। তাই যাতে এই প্রজাতি আরও বাড়তে পারে, তার জন্য কিন্তু আমাদের প্রশাসনিকভাবে সব দিকে নজরদারি আছে। না, এটা কিন্তু আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে মৎস্য দপ্তর থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রতিনিয়ত নজরদারি রয়েছে। এই প্রজাতিকে নষ্ট করা যাবে না। এই প্রজাতি রক্ষণাবেক্ষণ এবং যে এই অসাধু ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করছি, যাতে এই ধরনের কার্যকলাপ।